ওই যে আমাদের দুঃখী, দেখুন, ওই যে প্রতিদিনের মতন আজও বসে আছে। দুঃখী, ও দুঃখী, দুঃখ,
ওই যে ঝিঁটি ঘুরে এলো ওদিক দিয়ে,
ও দুঃখী, দুঃখী, ওকে ডাকছি, ও কিন্তু চুপ করে বসে আছে।
উপরে যা তুই কুচি যা। এই
এই যে মহারানী, কি ব্যাপার, এখন তো রোদ নেই এখানে, তবুও বসে আছেন কেন?
তোমার মালিককে ধরে মারো,
এই দেখুন, এই যে মহারানী এখনো বসে আছে।
ডানাতে চল, বাঁ হাতে চল,
এখানে কিন্তু রোদ নেই, রোদটা সরে গেছে, কিন্তু এটা গরম হয়ে আছে, যার জন্য ও এখানে বসে আছে।
আয় আয়।
এই যে মহারানী, মহারানী থাকুন, আপনি এখানে বসে থাকুন। দেখুন ওর অবস্থা। এই যে এইভাবে ওই শীতকালটা, পুরো শীতকালটা ও এইভাবে এই চালের উপরেই থাকবে।
বিড়ালগুলো কিন্তু এই চালে থাকতো, মাথাতে আগুন দিয়ে।
এই যে দেখুন, দেখুন ওর বসার স্টাইলটা দেখুন একটু। এই যে
ওরা কি ভালোবাসে এই ওদের, দেখো করে হাত উঁচু করে।
অ্যাও বলো, অ্যাও। দুঃখ, ও দেখো, দুঃখ, থাকো, বসে থাকো।